আমরা জানি কোনো আকৃতির যদি চারটি বাহু থাকে তাহলে তাকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজ যে কোনো রকম হতে পারে, যেমন এটি একটি চতুর্ভুজ, ধরনের বাহুগুলো সোজা, আবার এটিও একটি চতুর্ভুজ। এগুলো দেখতে ভিন্ন ভিন্ন হলেও এদের চারটি করে বাহু আছে, তাই এরা দুজনেই চতুর্ভুজ। এখন দেখো আমি একটি বিশেষ ধরনের চতুর্ভুজ আঁকছি। এই চতুর্ভুজটির বিশেষ বৈশিষ্ট্য হলো এর একজোড়া বিপরীত বাহু পরস্পরের সমান্তরাল, অর্থাৎ এই বাহু এবং এই বাহু পরস্পরের সমান্তরাল, আর বাকি দুটি বাহু মানে এই বাহুটি এবং এই বাহুটি পরস্পরের সমান্তরাল নয়। এ ধরনের চতুর্ভুজকে বলা হয় ট্রাপিজিয়াম। অর্থাৎ ট্রাপিজিয়াম হতে হলে কোনো চতুর্ভুজের অন্তত এক জোড়া বিপরীত বাহু পরস্পরের সমান্তরাল হতে হবে। ট্রাপিজিয়ামের বাহুগুলো সমান হতেও পারে, আবার নাও হতে পারে। অর্থাৎ কোনো ট্রাপিজিয়ামের হয়তো তিনটি বাহু পরস্পরের সমান এবং এক জোড়া বাহু পরস্পরের সমান্তরাল। যেমন ধরো এই ট্রাপিজিয়ামের এই বাহু, এই বাহু এবং এই বাহু, এরা তিনজন পরস্পরের সমান আর বিপরীত বাহু দুটি পরস্পরের সমান্তরাল। এই ট্রাপিজিয়ামের শুধুমাত্র দুটি বিপরীত বাহু আছে যারা পরস্পরের সমান্তরাল, কিন্তু কোনো বাহুই সমান নয়। এখন যদি কোনো ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহুই পরস্পরের সমান আর সমান্তরাল হয় তখন একে কি বলা হয়? অর্থাৎ যদি এই ট্রাপিজিয়ামটিকে আমি এভাবে আঁকি তাহলে একে কি বলা হবে? এক্ষেত্রে আমরা একে অন্য আরেকটি নামে ডাকবো। তবে তার আগে একে যদি আমি এভাবে আঁকি তাহলে কেমন হবে সেটি দেখো। এই আকৃতিটির দুই জোড়া বিপরীত বাহু মানে এই বাহু দুটি পরস্পরের সমান এবং সমান্তরাল, আবার এই বাহু দুটিও পরস্পরের সমান এবং সমান্তরাল। এ ধরনের ট্রাপিজিয়ামকে বলা হয় সামান্তরিক। অর্থাৎ সামান্তরিক হতে হলে কোনো ট্রাপিজিয়ামের দুই জোড়া বিপরীত বাহুই সমান এবং সমান্তরাল হতে হবে, তাহলেই কোনো ট্রাপিজিয়ামকে আমরা সামান্তরিক বলতে পারবো। তার মানে হলো সামান্তরিক আসলে একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। কিন্তু আবার যদি এমন হয় যে এই সামান্তরিকের সবগুলো কোণ সমকোণ, তাহলে কেমন হবে? এই সামান্তরিকটির সবগুলো কোণ যদি সমকোণ হয় তাহলে এর আকৃতি হবে ঠিক এরকম। দেখো, এই সামান্তরিকের মতোই এর বিপরীত বাহুগুলো পরস্পরের সমান এবং সমান্তরাল, আর তার সাথে এর কোণগুলো সমকোণ। এ ধরনের সামান্তরিককে আমরা বলবো আয়তক্ষেত্র। অর্থাৎ আয়তক্ষেত্র হতে হলে সামান্তরিকের মতো বিপরীত বাহুগুলো সমান হতে হবে, সমান্তরাল হতে হবে এবং তার সাথে সামান্তরিকের কোণগুলোকেও সমকোণ হতে হবে। তাহলেই আমরা কোনো সামান্তরিককে আয়তক্ষেত্র বলতে পারবো। অর্থাৎ আয়তক্ষেত্র আসলে একটি বিশেষ ধরনের সামান্তরিক। এতক্ষণ আমরা যে দুটি আকৃতির কথা বললাম এদের শুধু বিপরীত বাহুগুলো সমান কিংবা সমান্তরাল, কিন্তু এদের সবগুলো বাহু সমান নয়। যদি এর সবগুলো বাহু সমান হয় তখন এর আকৃতি কেমন হবে? তখন এর আকৃতি হবে এরকম। দেখো, এর সবগুলো বাহু সমান, আবার একই সাথে এর বিপরীত বাহুগুলো পরস্পরের সমান্তরাল। তার মানে হলো এই আকৃতিটিতে সামান্তরিকের সবগুলো বৈশিষ্ট্য আছে, অর্থাৎ সামান্তরিকের মতো এই আকৃতিটির বিপরীত বাহুগুলো সমান্তরাল, তবে একই সাথে এর সবগুলো বাহু সমানও। অর্থাৎ এটিও একটি বিশেষ ধরনের সামান্তরিক। এ ধরনের সামান্তরিককে আমরা বলি রম্বস।
রম্বসের ক্ষেত্রে সবগুলো বাহুই পরস্পরের সমান হয় এবং বিপরীত বাহুগুলো পরস্পরের সমান্তরাল হয়। তার মানে সামান্তরিকের একটি বিশেষ রূপ হলো রম্বস। এখন যদি এমন হয় যে কোনো রম্বসের প্রতিটি কোণ সমকোণ, তাহলে কি হবে? দেখো, এটি একটি রম্বস। এখন যদি এর সবগুলো কোণ সমান হয় তাহলে এটি কেমন হবে? রম্বসের প্রতিটি কোণ যদি আমি সমকোণ করে আঁকি তাহলে এর আকৃতি হবে এরকম। দেখো, রম্বসের কোনো বৈশিষ্ট্যেরই কিন্তু পরিবর্তন হয়নি, শুধু একটি নতুন শর্ত যুক্ত হয়েছে, তা হলো এর কোণগুলো সমকোণ। তাছাড়া এই আকৃতিটির সবগুলো বাহুই রম্বসের মতো সমান এবং বিপরীত বাহুগুলো পরস্পরের সমান্তরাল। এ ধরনের আকৃতিকে বলা হয় বর্গ। যেহেতু এখানে রম্বসের সবগুলো বৈশিষ্ট্যই আছে, তার মানে হলো বর্গ আসলে একটি বিশেষ প্রকার রম্বস। তাহলে আমরা এতক্ষণ কি বুঝলাম? আমরা বুঝলাম যে প্রতিটি আকৃতি অর্থাৎ আয়তক্ষেত্র, আমি সংক্ষেপে আয়ত লিখছি, সামান্তরিক, রম্বস কিংবা বর্গ, এরা প্রত্যেকেই আসলে এক একটি বিশেষ ধরনের ট্রাপিজিয়াম। এর মধ্যে আবার আয়তক্ষেত্র হলো এক বিশেষ ধরনের সামান্তরিক, অন্যদিকে বর্গ হলো এক বিশেষ ধরনের রম্বস। অর্থাৎ আয়তক্ষেত্র, সামান্তরিক, রম্বস কিংবা বর্গ প্রত্যেকেই আসলে ট্রাপিজিয়ামের এক একটি বিশেষ রূপ।